সাইমনে সাইমনের বন্ধুরা খেপাই দিছে, প্রচুর চিল্লাইতেছে।
এবারে তুই আমার নাম কি কেন?
আরে তুই তো হের খেপাই কিল্লাই। আমিও জানি এটা কাঠগোলাপ, বাট এটা এক একজন এক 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 নাম কয়। এটা না যা।
এটা হচ্ছে রক্ত জবা ফুল। I love you. উম্মা।
ও আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Limon Vlog and welcome to my another brand new vlog. ধাপে ধাপে হচ্ছে প্রতিদিন একটা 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 ভ্লগ আপলোড হচ্ছে ইউটিউবে, কারণ হচ্ছে আপনারা খুব ব্লগ চাচ্ছেন, তাই জন্য হচ্ছে আমরা ব্লগ দিচ্ছি। আজকে হচ্ছে ব্লগ দিয়ে দেবো। আর আজকে হচ্ছে প্রচন্ড গরম পড়ছে, আর হঠাৎ করে হচ্ছে আমাদের প্ল্যান, আমরা হচ্ছে রেইন ফরেস্ট ইকো রিসোর্টে যাচ্ছি। আমরা এখানে সব টিম মেম্বার মিলে যাচ্ছি, কেন এখানে চিল হবে, ফান হবে এন্ড গরমের শান্তি তো আছেই। তো বেশি লেট করবো না, হচ্ছে এখন যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আর আমাদের এখানে অটো পাওয়া যাচ্ছে না, দাঁড়ায় আছি, তাই জন্য অটোর জন্য অটো আসতে যাবো। বাজারে হচ্ছে অলরেডি সবাই ওয়েট করতেছে আমাদের জন্য, আমরা দুজনই হচ্ছে অলরেডি রেড। আর আমাদের সাথে তো ওই যে একজন যাচ্ছে, আরো বাজারে একজন আছে। তো আগে আমরা হচ্ছে বাজারে যাই, দেন হচ্ছে আরো কথা বলি। আর প্রচুর গরম, একদম ঘামে একদম অবস্থা টাইট। তো কথা হচ্ছে বাজারে যায়। ফাইনালি হচ্ছে আমরা এখন যে কালো রেল স্টেশন আছি, আর এখানে আমাদের সকল চিল্লুর পাঠিরা আছে। আরেকজনকে হচ্ছে রাস্তা থেকে আসা তুলবো পরে। আর এখানে হচ্ছে আসিফ, সে আমাদের আসিফ পুষ্প পুষ্প পুষ্পিতা, যাকে আমরা সব পুষ্প বলে রাখি।
আসিফ না তো
আর ওইখানে তো আছে হচ্ছে অলওয়েজ কেজি, যে সবসময় অলওয়েজ কেজি নিয়ে থাকে। তো আমরা লেট না করি, অলরেডি আমাদের দুইটা বাজে গেছে। আর যেহেতু রেসোর্টে যাবো, একটা প্রিপারেশন আছে, রেসোর্টটাকে একটু তুলে ধরতে হবে। তো যাই কথা হচ্ছে রেসোর্টে, তো চলুন let's go, আমরা হচ্ছে এনজয় করতে যাই, এনজয় the blog. হচ্ছে আমরা হচ্ছে রেসোর্টের ভিতরে ঢুকে পড়লাম, একটু ঝামেলা হয়েছে কিন্তু তারপর ঢুকলাম ফাইনালি। আর এখানে হচ্ছে আমরা সব চিল্লর বাড়িটা দেখাও, এক একজন হচ্ছে কালাচান, সবকটা হচ্ছে আপনার ওই যে এখানে মানে ফেস ওয়াশ থাকলে আর বেশি ভালো হতো। আমাদের যারা রেসোর্টের কর্তৃপক্ষ আছেন তারা হচ্ছে নেক্সট টাইম হচ্ছে ওদের জন্য ওদের জন্য একটু ফেস ওয়াশ রেখে দিবেন, কারণ কালাচান করা ফেস ওয়াশ নাইকা হচ্ছে একটু সাদা হোক। যাক আমরা ঢুকলাম, এখন হচ্ছে গরম, আর কেমন যে swimming pool এ গিয়ে দেখি অবস্থা নাকি।
ঘটনা হয়েছে,
আমার ধাক্কা মারা এই যে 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 সিরাপ প্যান্ট পরে আয় পড়ছে।
তো ঘটনা হয়েছে এই লোক অলরেডি তো আমি সো এক্সাইটেড। ঘটনা হয়েছে কি যে আমি না লাত্তি মারা ফালাইছি পারি নাই, কোন সময় আমার লাত্তি দেয় ঠিক নাই।
আইতে না আইতে হচ্ছে সাইমনের ঘটনা ঘটে গেছে একটা।
এটা যদি ক্যামেরা বন্দি করতারো তাহলে মনে করো দেখতার বাজে কি লাত্তি দা ফালা, কিন্তু সো এক্সাইটেড
আবার আবার রিভিউ করো, আবার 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 দ্বিতীয়বার।
ঘটনা সো এক্সাইটেড। অনেক ঘটনা হয়েছে কি সবাই আছে, আমরা পানি খালাম আর অনেক গরম দিচ্ছে। অলরেডি আঙ্গার আগে আঙ্গার আগে ক্যামেরা বানানো করতেছি আমি।
ভোট হয়ে আছে, ভোট ভোট।
আমরা
শুনতে কি পাও?
আসলে আসছি, অনেক এনজয় করতেছি, চিল করতেছি। এমনি ঠান্ডা, বাট রিসোর্টটা অনেক মনোরম পরিবেশে আমাদের আছে, খুব ঠান্ডা পরিবেশে। বাট রিসোর্টের যদি একটা ভিউ দেখায় সেটা হচ্ছে ওই পানিটা, পানিটা একটু
ভাই রিসোর্ট আম আছে, ওই দেখো আম, ওই যে আম ভাই তুই খাই দে দু চারটা।
আমসাম যেটা বলতেছিলাম গাইস, এটা হচ্ছে যদি রিসোর্টের পানি মানে সুইমিং এর পানিটা একটু ক্লিয়ার থাকতো তাহলে আমরা অনেক এনজয় করতে পারতাম। কারণ এখানে অলওয়েজ সবসময় সবাই মানুষগুলো যেতে চিল করতেছে, দ্যাটস হচ্ছে একটু প্যারা। এক একজনে এক এক ভাবে ফিল দিচ্ছে, কেউ শুয়া, কেউ বইয়া, কেউ দুলনায়।
কেউ দুল নাই,
আসিফের গার্লফ্রেন্ডের সাথে রাগ করে হচ্ছে এখানে চিল করতেছে।
গার্লফ্রেন্ডের সাথে রাগ করে জিল করে। ও
গার্লফ্রেন্ডের সাথে যদি রাগ করেন মানে আপনাদের রাগারাগি হয়, তাহলে হচ্ছে আপনার আসিফের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ড্রোন ম্যান সে হচ্ছে এখন পুরো রেস্টুরেন্ট হচ্ছে একটা ড্রোন ফুটেজ নেবে। তো চলুন আমরা একটা ড্রোন ফুটেজ এনজয় করে আসি।
I love you, I love you.
Umma O finally guys আমরা হচ্ছে তখন সুইমিং টুইমিং করলাম, বাট প্রচুর চিল করছি। এখন হচ্ছে আপনারা দেখাই দিলেন সাইমনে সাইমনের বন্ধুরা খেপাই দিচ্ছে, প্রচুর চিল্লাইতেছে। এত চিল তো হের খেপাই চিল্লাই সাইমনে সাইমনের বন্ধুরা খেপাই দিচ্ছে। এখন সাইমনের বন্ধু খালি খিট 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 করতেছে।
ব্লগারের জিনিস আমার হাতে, এটা কি মানা যায়?
এটা কি মানা যায় কখনো? তোমার বন্ধু তো তোমার বন্ধু তো খারাপ কেন?
ব্লগার ব্লগার সাহেব, আপনার জিনিস আমার হাতে, অনেক কষ্ট হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আর ছোট ভাইকে অনেক ধন্যবাদ আমার সব জিনিসপত্র এখানে ক্যারি করার জন্য। তো ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে যে এমনি তো অনেক গরমের কারণে হচ্ছে কয় ঘন্টা, একটা থেকে বাড়ি থেকে বের হয়েছি, দেড়টার দিকে হচ্ছে আমরা এই রেস্টুরেন্টে আসছি, আর দুইটার দিকে মানে ঢুকছি, দুইটা তিনটা চারটা, এখন বাজে করে পাঁচটা, পাঁচটা দুইটা তিনটা চারটা পাঁচটা, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা হচ্ছে আমরা পানির ভিতরে ছিলাম।
পাঁচটা প্রায় পাঁচটা।
তারপর হচ্ছে এখনো গরম, এক দুদিন অবস্থা এখন যেরকম ভাবে যেরকম ভাবে আমরা ছিল।
কাপড় চেঞ্জ করে কাপড় আনি, একটা কাপড় আনছি
বাট আমাদের কথা হচ্ছে যে মানে অলওয়েজ আমরা থাকবো রেডি, যেখানে সেখানেই। আর সাইমন তো অলওয়েজ ক্রেজি ক্রেজি, যখন যখন যেটা মন চাই।
কমেডি ম্যান।
সাইমনে প্রথমে আসতে চাই নাই, কিন্তু সব থেকে বেশি গেলা ছিল সাইমনেরই। আমি প্রায় তিনটার দিকে সাড়ে তিনটার দিকে বলছি, আমি বলছি যে চলো আমরা বের হয়ে যাই বের হয়ে যাই বের হয়ে যাই, কিন্তু হচ্ছে বের হয় নাই। এখন পাঁচটা বাজে তাও হচ্ছে বের হয়েছে। আসিফের গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে তো, তাই জন্য ঝগড়া ভাঙানোর জন্য আসিফ গার্লফ্রেন্ড মানে রিসোর্ট থেকে কাঠগোলাপ, কাঠগোলাপ।
এই ফুলের নাম কি ভাই? কাঠগোলাপ।
আচ্ছা, এই ফুলটার নাম এক একজন আছেন, এক একজন এক এক নাম কই বেটা।
কাঠগোলাপ, কাঠগোলাপ না কাঠফুল?
ভাই আমি জানি এটা কাঠগোলাপ।
আমিও জানি এটা কাঠগোলাপ, বাট এটা এক একজন এক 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 নাম কই এটা।
এটা হচ্ছে রক্ত জবা ফুল।
না যা
এবারে কইছে না কষ্ট রে বড়া, এটাই
ঠিক আছে,
চল তুই নোবেল পাইলি।
এটা এক একজন এক এক। আর এদিকে ক্যামেরাটা ঘুরাইলে বেচারা আমাদের সাথে দেখা করার জন্য সেই সুদূর গয়াসপুর থেকে আমাদের মিট করতে চলে আসছে এখানে।
মিট করতে আইছি। ফ্রেন্ড, ফ্রেন্ড ফ্রেন্ড বলার একজন ফ্রেন্ড।
ছোট ভাই আপনাকে এত কষ্ট করে আসার জন্য,
হ্যাঁ।
এই আমরা কইতেছি আমরা সবাই এক লোক হাঁটতে যাই, হ্যাঁ উপরে একটা ড্রোন শুট নেই।
আমাদের একটা ফ্রেন্ড, আমাদের একটা সাবস্ক্রাইবার। আর এখানে আমাদের ড্রোন ফুটেজ চলতেছে, যেটা হচ্ছে আপনারা কিছুক্ষণ পরে এদিকে। ফাইনালি হচ্ছে গাইস আমরা হচ্ছে পুরা রিসোর্টটা হচ্ছে ঘুরে পাশে চলে আসছি। আর রিসোর্টে হচ্ছে ভিডিওটা শেষ করে নাই, তার কারণ হচ্ছে এত পরিমাণ ক্লান্ত ছিলাম সুইমিং করার পরে। আর আরেকটা কারণ যেটা হচ্ছে, আমি তারা যদি রিসোর্ট কর্তৃপক্ষের ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে একটা রিকোয়েস্ট করবো যে পানিটা কাইন্ডলি একটু পরিষ্কার রাখেন। তার কারণ হচ্ছে পানিটা এত পরিমাণই ছিল যে আমাদের শরীর খুব চুলকাইছে। আর যাতে অ্যালার্জি প্রবলেম ছিল, আমি জানি না যে আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, যে রাতে আমার কি হবে। তো তারপর আল্লাহ ভরসা রিসোর্টটা খুব এনজয় করেছি এবং রিসোর্টের পরিবেশটা অনেক ভালো। আপনারা যারা আসতে চান আসতে পারেন। আর রিসোর্টের আসা আসা খুবই সহজ। ইকো রিসোর্টের আপনার Rain Forest eco রিসোর্টের পেজ আছে, আর পেজটা হচ্ছে আমি দিয়ে দেবো, তো আপনারা পেজ থেকে আপনার সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আর যখন ঢুকবেন তার জন্য হচ্ছে আপনাকে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিতে হবে। আর যদি সুইমিং করতে চান তাহলে হচ্ছে আপনার রিসোর্ট তিনশো টাকা, গুনে গুনে তিনশো টাকা হচ্ছে আপনার ফি দিতে ঢুকতে হবে। আর রিসোর্টটা এমনি খুব ভালো ছিল, খুব আপনার সবাই রিসোর্ট যাইতে পারেন। আমার পক্ষ থেকে আমার মনে হয় যে রিসোর্টটা একশোতে একশো, খুব মানে এনজয় করার জন্য ফ্রেন্ড সার্কেল। তবে একটু বেশি হচ্ছে রাতে চিল করার জন্য এটা হচ্ছে একটু বেশি হয়ে যায়, তো প্যারা নাই, ইনশাল্লাহ এটাও কি হয়ে যাবে। জাস্ট গেছে আজকের ব্লগটি এ পর্যন্তই। Don't forget subscribe button and hit the like button. তো ব্লগটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।